হ্যালো দর্শক বন্ধু, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে দেখুন আমি একটা নাইটি কেটে দেখাবো। তার জন্য আমি কাপড়টাকে দেখুন, নাইটির কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। এই দিক থেকে দেখুন আপনি চারটা ভাঁজ আছে। তো এই দিকটা হলো ওপেন সাইড, দেখুন ওপেন সাইড, আর এই দিকটা হলো জয়েন্ট সাইড। তো এই নাইটির কাপড়ে টোটাল দুই মিটার নব্বই সেন্টিমিটার কাপড় আছে। একটা নাইটির পিসের মধ্যে অতটুকুই থাকে। তো এই সাইজের কাপড় দিয়ে আপনি যে কোনো ধরনের সাইজের নাইটি আপনি করে নিতে পারেন খুবই সহজে। তো তাহলে প্রথমে দেখুন আমি লম্বা নিয়ে নিচ্ছি। তো লম্বা আপনি কিন্তু আপনার অনুসারে নেবেন, যতটুকু আপনার লম্বা আপনি সে অনুসারে কাটবেন। তো আমার লম্বা দেখুন ফিফটি থ্রি আছে। সেলাই করার পর আমার ফিফটি থ্রি প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে আমাকে আরও দেখুন শোল্ডারে হাফ ইঞ্চ সেলাই হবে, তার জন্য হাফ ইঞ্চ নিলাম। এরপর দেখুন নিচে মুহুরিতে সেলাই হবে, মুহুরির জন্য আমাকে আরও মিনিমাম টু ইঞ্চ এক্সট্রা নিতে হবে। তাহলে টোটাল দেখুন আমি fifty five point half inch নিলাম। তো এবার আমি একটু দাগ কেটে নিচ্ছি ভালোভাবে। এবার আমি শোল্ডারের জন্য মেজারমেন্ট নেব। তো শোল্ডারের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যদি আপনি পেছনে ডিপ নেক করতে চান, ধরুন ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ বা সিক্স ইঞ্চ এরকম যদি আপনি ডিপ করতে চান, তাহলে কিন্তু আপনি সিক্স ইঞ্চ শোল্ডার নিয়ে নেবেন। তো আমি কিন্তু পেছনে ডিপ নেক করছি না, আমি পেছনে ভরা গলা করব। তার জন্য আমি আমার যতটুকু শোল্ডার তার হাফ নিচ্ছি এবং এর সঙ্গে আমাকে সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চ অ্যাড করতে হবে। তাহলে দেখুন টোটাল আমি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নিচ্ছি, কারণ আমার ফোরটিন শোল্ডার, তো ফোরটিনকে হাফ করলে দেখুন সেভেন হয়, সেভেনের সঙ্গে সেলাইয়ের জন্য আমি আরও হাফ ইঞ্চ অ্যাড করে নিলাম। এবার দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। এবার আমি শোল্ডার ডাউন করে নিচ্ছি, যেহেতু পেছনে ভরা গলা তাই শোল্ডারটা অবশ্যই ডাউন করতে হবে। আমি পনে এক ইঞ্চ ডাউন করে নিচ্ছি, মানে zero point seven five inch down করে নিলাম। তো ডাউন করার পরেই কিন্তু আমি আর্মহোলটা নেব। ঠিক এই জায়গা থেকে আমি আর্মহোলটা নিয়ে নিচ্ছি। দেখুন আমি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ আর্মহোলের জন্য দাগ কেটে নিচ্ছি। তো নাইটির ক্ষেত্রে আপনি সবসময় কিন্তু আর্মহোলটা একটু বেশি নেবেন, কারণ যদি আপনি আর্মহোলটা ছোট রাখেন তাহলে কি হবে, নাইটিটা তৈরি হওয়ার পর যখন আপনি পরবেন তখন এই দিক থেকে একটু কুচকে থাকবে, দেখতে খুবই খারাপ লাগবে। তার জন্য আর্মহোল সবসময় একটু বেশি নেবেন, প্রয়োজনের থেকে বেশি নেবেন। নর্মালি যখন আপনি কুর্তি করেন তখন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চ হয়ে থাকে যদি পেছনে ভরা গলা থাকে, কিন্তু নাইটির ক্ষেত্রে আপনি তার থেকে ওয়ান ইঞ্চ এক্সট্রা আপনি নিয়ে নেবেন। এবার আমি আর্মহোলটাকে বরাবর করে একটা দাগ কেটে নিচ্ছি। এবার বুকের মেজারমেন্ট নিচ্ছি। তো নাইটির ক্ষেত্রে সবসময় একটু লুজ রেখে দেবেন, লুজ রেখে আপনি কিন্তু মেজারমেন্টটা নেবেন। তো যতখানি আপনার বুকের মেজারমেন্ট থাকবে তার চার ভাগের এক ভাগ নেবেন। তো আমি দেখুন এই ক্ষেত্রে পৌনে দশ নিচ্ছি, আপনি কিন্তু আপনার অনুসারে নিয়ে নেবেন। তো পৌনে দশ আমি দাগ কেটে নিলাম। এরপর দেখুন আমি আরও আড়াই ইঞ্চ এক্সট্রা নিচ্ছি, দাগগুলোকে মিলিয়ে দিলাম। এবার আর্মহোলের শেপটা দেবো। তো আমি ওয়ান ইঞ্চ আর্মহোলের শেপটা দিচ্ছি এইভাবে ওয়ান ইঞ্চ।
এভাবে মিলিয়ে দিলাম। এবার দেখুন নিচের দিকে কিন্তু একটু নামিয়ে দিচ্ছি। সবসময় আমি এইভাবে একটু নিচের দিকে নামিয়ে দিয়ে থাকি, তাহলে ফিটিংসটা একটু ভালো হয়, তাই আমি এইভাবে দিয়ে থাকি। এবার দেখুন গলার জন্য আমি আড়াই ইঞ্চ নিচ্ছি, টু পয়েন্ট ফাইভ। এবার নিচের দিকে দেখুন আমি টু ইঞ্চ নিচ্ছি, ডিপটা টু ইঞ্চ নিচ্ছি, এটা পেছনে গলার জন্য দাগ কাটা হচ্ছে। এবার দুটো পয়েন্টকে বরাবর করে বক্স বানিয়ে নিচ্ছি। এবার আপনি চাইলে পেছনে স্কোয়ারও রাখতে পারেন, আমি স্কোয়ার রাখছি না, একটু গোল করে দিচ্ছি, সামনে আমি স্কোয়ার রাখবো। এভাবে মিলিয়ে নিলাম। এবার দেখুন ঠিক এই জায়গা থেকে আমি সামনের জন্য, সামনের গলার জন্য একটু দাগ কেটে নিচ্ছি, একই সঙ্গে আমি দুটো গলার দাগ কেটে নেব। তার আগে দেখুন শোলাটাকে একটু মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। এবার আমি সামনের গলার জন্য দাগ কেটে নিচ্ছি, ঠিক এই জায়গা থেকে নেব। আমি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ নিচ্ছি। আমি সামনে খুবই ছোটো নেক রাখবো, তার জন্য আমি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ নিচ্ছি। ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ কিন্তু অনেক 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 ছোটো গলা। যদি আপনি ছোটো গলা না পরেন তাহলে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ দেবেন না, আমি বলে দিচ্ছি। আপনি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ বা সিক্স ইঞ্চ বা এর থেকেও আপনি বেশি নিতে পারেন যদি আপনি ডিপ নেক পছন্দ করেন। এটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ রাখলে কিন্তু গলার একদম উপরে লেগে থাকবে। এইভাবে মিলিয়ে দিলাম। তো এক্ষেত্রে দেখুন আমি এই জায়গা থেকে টু পয়েন্ট ফাইভ নিয়েছি। যদি আপনি চান তাহলে নিচ থেকে আপনি টু ইঞ্চও নিতে পারেন, তাহলে দেখতে আরও অনেকটা ভালো লাগে স্কোয়ার নেকের ক্ষেত্রে। তো দেখুন আমি টু এ দাগ কেটে নিচ্ছি, দাগ কেটে এটা উপরে দাগের সঙ্গে মিলিয়ে দিচ্ছি, এভাবে মিলিয়ে দেবো সোজা করে। দেখুন আমি আবার বলে দিচ্ছি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ কিন্তু খুব ছোট গলা। যদি আপনি ছোট গলা পছন্দ না করেন তাহলে কিন্তু আপনি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ নেবেন না, আপনি minimum five point five inch বা এর উপর নিতে পারেন। আপনি চাইলে যদি খুব ডিপ করেন তাহলে আপনি সেভেনও নিতে পারেন, নইলে কিন্তু আপনার ছোট হয়ে যাবে। এবার দেখুন আমি ঠিক বগল থেকে আরেকটা দাগ কেটে নিচ্ছি, আমি সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চে আরেকটা দাগ কেটে নিলাম। এবার এই জায়গা থেকে আমি প্রথমে নাইনে একটা দাগ দেব, নাইন ইঞ্চ কোমরের জন্য। তো এরপর আমি আরও আড়াই ইঞ্চ নিয়ে নিচ্ছি এক্সট্রা, কারণ নাইটিটা একটু লুজই রাখা হয় তার জন্য আমি আড়াই নিলাম। দাগটাকে মিলিয়ে দিলাম। এরপর দেখুন আমি হিপের জন্য নর্মাল আরেকটা দাগ দিচ্ছি, হিপের জন্য না নিলেও চলে। এবার টেনে আমি আরেকটা দাগ দেবো টেন ইঞ্চে, হিপটাও একটু লুজ রেখে দেবেন। এরপর আমি আরও আড়াই ইঞ্চ নিয়ে নিচ্ছি। তো শেপগুলো মেলানোর জন্য আমি হিপের মেজারমেন্ট নিয়েছি, হিপের নর্মালি হিপের মেজারমেন্ট নাইটিতে না নিলেও কোনো সমস্যা হয় না। এইভাবে মিলিয়ে দিলাম। এবার দেখুন নিচে যতখানি ঘের আছে সম্পূর্ণ ঘেরার জন্য আমি সম্পূর্ণ কাপড়টা নিয়ে নিচ্ছি। এবার আমি দাগ অনুসারে কেটে নেব। তাহলে প্রথমে কিন্তু পেছনে পাটার জন্য যে গলার দাগ দিয়েছি সেই গলার দাগ অনুসারে প্রথমে পেছনের পাটটা কাটবো, এরপর আমি সামনের গলা কাটবো। এভাবে বরাবর মিলে আমি কেটে নিচ্ছি।
তো দর্শক বন্ধুরা, আপনার কাছে আমার আরেকটা অনুরোধ, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যাবেন এবং সঙ্গে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর মনে রাখবেন, সাবস্ক্রাইবটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করা হয়, এর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না। সাবস্ক্রাইব করার পর কিন্তু নোটিফিকেশান বেলে ক্লিক করতে ভুলবেন না আমার যে কোনো নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবার দেখুন কোমরের পয়েন্টে একটা দাগ কেটে রাখছি। এরপর আমি একটা পার্ট আলাদা করে নেব, পেছনের পার্টটা আমি বের করে নিচ্ছি। এরপরেই আমি সামনের পার্টটা কাটবো। এবার সামনের পার্টটাকে আবার বরাবর করে ভালোভাবে মিলিয়ে নেব, যেন উপর নিচ না হয়, একদম সমানভাবে আমি মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর দেখুন আমি কেটে নিচ্ছি গলার ডিজাইনটা। আপনি চাইলে স্কোয়ার রাখতে পারেন বা অন্য যে কোনো ডিজাইনও করতে পারেন আপনার পছন্দ অনুসারে। একটু ভালো করে মিলিয়ে দিচ্ছি। এবার সামনের আর্মহোলের জন্য দেখুন আমি ঠিক এই জায়গা থেকে পৌনে এক ইঞ্চ একটা দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নেওয়ার পর শেপটা দিচ্ছি। যেহেতু পেছনে ভরা গলা, তাই অবশ্যই কিন্তু আপনাকে এইভাবে শেপটা দিতে হবে সামনের আর্মহোলের জন্য, নয়নি কিন্তু আর্মহোলটা ভীষণ ফুলে থাকবে। আর যদি পেছনে ঢিপ নেক হয় তাহলে সেই ক্ষেত্রে অতখানি দিতে হয় না, হালকা একটু দিলে হাফ ইঞ্চের মতো দিলে হয়ে যায়। এবার দেখুন সামনে আপনি হুক বা চেন দুটো দিতে পারেন, যেটা আপনার ভালো লাগে আপনি সেটা দিতে পারেন। তো আমি এই ক্ষেত্রে হুক লাগিয়ে নেব। তো তার জন্য দেখুন আমি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি একটু কাট লাগিয়ে নিচ্ছি, সোজা করে আমি কেটে নেব। এইভাবে কেটে নিচ্ছি। এরপর দেখুন এই কাপড়টা থেকে আমি হাতা কেটে নেব, দুটো পার্টি আমার বেরিয়ে যাবে। তো হাতার লম্বা আমি যতখানি কাপড় আছে সেই অনুসারে নিয়ে নেব, আপনার যতটুকু প্রয়োজন আপনি কিন্তু সেই অনুসারে নেবেন। এই জায়গা থেকে আমি লম্বাটা নিচ্ছি, দেখুন নাইন ইঞ্চ আছে। আর হাতার পাশটা দেখুন কি করে নিতে হয়। আমি সবসময় বলে থাকি যখন আপনি পেছনের পার্ট বা সামনের পার্ট কাটবেন তখন ওইখান থেকে আপনি এইভাবে ইঞ্চি টেপটাকে নেবেন, নিয়ে শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত একটা মাপ নিয়ে নেবেন, নিয়ে দেখবেন কতখানি আছে, যতখানি পাবেন ঠিক তার থেকে ওয়ান ইঞ্চ বেশি নেবেন। এই ক্ষেত্রে দেখুন nine point nine and half থেকে একটু কম আছে, তো সেই অনুসারে আমি টেন অ্যান্ড হাফ থেকে একটু কম নেব। তারপর কাপড়ের দাগের একটু বাইরে চলে যাচ্ছে, দেখুন টেন অ্যান্ড হাফই যদি আমি নিতে যাই তাহলে একটু দাগ কাপড়ের বাইরে চলে যাচ্ছে, তাতে কোনো সমস্যা হবে না, শেপটা মিলে যাবে। ঠিক এই জায়গাতে চলে আসলো। এবার দেখুন আমি এইভাবে একটু মিলিয়ে দিচ্ছি, যেহেতু এই জায়গাতে কোনো কাপড় নেই তাই এইভাবে আমি মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পর দেখুন উপর থেকে আমি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ নিচের দিকে নিয়ে আসছি, ফোর পয়েন্ট ফাইভ। তো ফোর পয়েন্ট ফাইভ এটা দাগ কেটে নিলাম। দাগ কাটার পর দেখুন দুটো পয়েন্টকে মিলিয়ে দিচ্ছি, এই দাগটাকে আমি ওই দাগটার সঙ্গে সোজা করে মিলিয়ে দিচ্ছি।
কোনাকুনিভাবে মিলিয়ে দেব। তো মিলিয়ে দেওয়ার পর দেখুন ঠিক এই জায়গা থেকে আমি আবার টু পয়েন্ট ফাইভ ইঞ্চ মানে আড়াই ইঞ্চ আমি নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি নর্মালি যেভাবে দিয়ে থাকি সেভাবে একটু শেপ দিয়ে দেব। এবার মুহুরির জন্য দেখুন আমি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চি দাগ কেটে নিচ্ছি। যতক্ষণে আমার ফিটিংসের প্রয়োজন সেটা আমি পরে দিয়ে দেবো। এখন আমি সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নিচ্ছি। দুটো পয়েন্টকে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর আমি কেটে নিচ্ছি। এই জায়গাতে আরেকটু শেপ দিয়ে দিচ্ছি, কারণ দেখুন পয়েন্ট থেকে একটু উপরে চলে গিয়েছিলো, সেই অনুসারে আমি একটু শেপ দিয়ে দিচ্ছি। তো শেপ দেওয়ার পর দেখুন আমার সামনের আর্মহোলের জন্য শেপ দিতে হবে, তাই হাত দুটো হাতাকে একসঙ্গে করে নিচ্ছি। তো সামনের জন্য সামনের আর্মহোলের জন্য কিন্তু অবশ্যই একটু শেপ দিয়ে দেবেন, হাফ ইঞ্চ থেকে একটু বেশি দেবেন, যেহেতু পেছনে ভরা গলা তাই আপনাকে সামনের আর্মহোলের জন্য শেপটা একটু ভালো করে দিতে হবে। তো যদি পেছনে ডিপ গলা হয় তাহলে ততখানি না দিলেও চলে, কিন্তু ভরা গলার ক্ষেত্রে অবশ্যই দিতে হবে। এবার দেখুন গলার পট্টি কেটে নিচ্ছি পেছনের গলার জন্য। এভাবে পেছনের পাটটাকে রাখলাম, রাখার পর বরাবর করে দাগ কেটে নিচ্ছি। এবার যতক্ষণ চওড়া আপনি পট্টি নিতে চান সেই অনুসারে আপনি পট্টি দাগ কেটে নেবেন। এভাবে কেটে নিচ্ছি। এবার দেখুন সামনের গলার জন্য আলাদা করে পট্টি লাগাতে হবে, তার জন্য আমি সোজা পট্টি নিচ্ছি। সোজা করে কিছু আমি কাপড় কেটে নিচ্ছি, যতখানি আমার প্রয়োজন সেই অনুসারে আমি নিচ্ছি। দেখুন যতখানি কাটা ছিল এর থেকে minimum one point five inch আপনাকে বেশি নিতে হবে, দেড় ইঞ্চ আপনাকে বেশি নিতে হবে। তো অবশ্যই কিন্তু একটা সোজা কাপড় নেবেন, উরেপ কাপড় নেবেন না, তাহলে কিন্তু সেলাই সেলাই করার ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যাবে। কাপড়টাকে বরাবর করে সোজা করে নিচ্ছি। কাটিং কমপ্লিট করে নেবেন। পরবর্তী ভিডিও আমি সেলাই করে দেখাবো। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।